আল্লাহ তাআলার কাছে সবচাইতে তিনটা মাস সবচাইতে প্রিয়। তার ভিতরে পবিত্র কোরআনুল করিমে সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে সবচাইতে প্রিয় মাস হলো রজব মাস, জিলহজ, জিলকদ, জিলহজ, জিলকদ এবং মুহররম এবং রমজান মাস। এই চারটা মাস আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। এই চারটা মাসের ভিতরে উল্লেখযোগ্য একটা মাস হলো মুহররম মাস। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আমরা জানি যে মুহররমের 10 তারিখে এই রোজাটা ফরজ ছিল। প্রত্যেক নবীরা এই মুহররমের 10 তারিখে একটা রোজা রাখত। এই জন্য এই মুহররমের 10 তারিখের রোজার অনেক গুরুত্ব আছে। তারপরেও এই মুহররমে আল্লাহ তাআলা অনেক কিছু ঘটিয়েছেন। আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে যখন এরকম তার মুখমণ্ডল সৃষ্টি করলেন আল্লাহ তাআলা, দেহটা ফেরেশতা দ্বারাই সৃষ্টি করালেন। যখন তার দেহের ভিতরে প্রাণ ঢোকালেন, রূহ ঢোকালেন, ওই দিনটাই ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন যেদিন এই পৃথিবীটা পূর্ণভাবে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা যেদিন এই পৃথিবীর সব কিছু নিজ হাত দ্বারাই সৃষ্টি করলেন, নিজ হুকুম দ্বারাই সৃষ্টি করলেন, যেদিন সব কিছু পৃথিবীর সম্পূর্ণ হয়ে গেল, যেদিন পৃথিবী স্বয়ং সম্পূর্ণ, যেদিন আল্লাহ তাআলা পৃথিবী হিসাবে ঘোষণা করলেন, সেই দিনটা ছিল 10শে মুহররমের দিন। সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টি হয়েছে, পৃথিবীর সব কিছু সৃষ্টি করে স্বয়ং সম্পূর্ণ যেদিন হয়ে গেছে সেই দিনটাই ছিল 10শে মুহররমের দিন। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেদিন পূর্ণভাবে সৃষ্টি করলেন সেই দিনটা ছিল 10শে মুহররমের দিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে বললেন, তোমরা জান্নাতের ভিতরে থাকো, জান্নাতে যা ইচ্ছা তাই করো, জান্নাতে খাও, শোও, পরো, যা কিছু জান্নাতে তোমাদের যা ইচ্ছা তাই করো, কিন্তু জান্নাতের ভিতরে আমার একটা হুকুম তোমাদের মানতে হবে। সেই হুকুমটা হলো তোমরা এই ফল গাছের কাছে যাবা না, এই ফল তোমরা ধরবা না, এই ফল তোমরা খাবা না।
সব কিছু তোমরা জান্নাতের ভিতরে করতে পারবা, কিন্তু তোমরা এই গাছের কাছে যাইতে পারবা না। এমন অর্ডার যখন আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে দিলেন, দেওয়ার পরে আদম এবং হাওয়া ওই গাছের কাছে যায় না, ওই গাছের ফল ধরে না, ওই গাছের আশপাশেও যায় না। এমন সময় ইবলিস শয়তান, তিনি তো আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ নিয়ে নেমেছেন যে আল্লাহ, তুমি যখন হাজার হাজার বছর ধরে যখন তোমার ইবাদত করে তোমাকে সন্তুষ্ট করলে পারলাম না, যখন তুমি আমাকে বিতাড়িত করে দিলে, শয়তান আখ্যায়িত করলে, আল্লাহ তুমি যখন আমার দুনিয়ায় শয়তান রূপে পাঠিয়ে দিলে, তোমার মানব জাতি আদম সন্তান কিভাবে জান্নাতে যায়, আমি তাদের পিছে লেগে থাকব। আদম আলাইহিস সালামের পিছে শয়তান তখন লেগে থাকলো, কিভাবে আদম সন্তান জান্নাতে যায়। এই কথা যখন চ্যালেঞ্জ নিয়ে নেমে গেল, আদম আলাইহিস সালাম যখন এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে থাকে, জান্নাতের ভিতরে থাকার সময় হাওয়া আলাইহিস সালামকে এবং আদম আলাইহিস সালামকে প্রথমে মহিলাকে কোনোভাবেই গলানো যায়, কিন্তু পুরুষকে সহজে গলানো যায় না। একটা দরবেশের ভান নিয়ে শয়তান হাওয়া আলাইহিস সালামের কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছে, তোমাদের কেন আল্লাহ তাআলা ওই গাছের ফল খাইতে নিষেধ করেছে জানো কি? হাওয়া আলাইহিস সালাম বললেন, না তো জানি না। বলছে, যদি তোমরা ওই গাছের ফলটা খাও তাহলে তোমরা সারা জীবন জান্নাতে থেকে যাবা। ওখানেই ধোকা দেওয়া শুরু। যদি তোমরা ওই গাছের ফলটা খাও সারা জীবন জান্নাতে থাকবা, আল্লাহ তাআলা তোমাদের জান্নাতে থাকতে দেবে না, সেই কারণেই আল্লাহ তাআলা বলছে ওই গাছের ফল খাওয়া যাবে না। এই কথা যখন শুনছে, জান্নাতে কে না থাকতে চায়, জান্নাতে এত নাজ নিয়ামত কে না থাকতে চায়। যখন শুনল এই গাছের ফল খাইলে সারা জীবন জান্নাতে থাকতে পারবো, তখন হাওয়া আলাইহিস সালাম আদমকে পটালো, আদমকে পড়ায় পড়ায় তখন ওই গন্ধ ফল খেয়ে নিল। ওই যেই দিন গন্ধ ফল খাইল, খাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে এই জমিনে প্রেরণ করলেন। যেদিন জমিনে আসলো ওই দিন সেই দিন হলো 10শে মুহররমের দিন।